সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের ভাইবা কোর্সে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে কিছু সংক্ষিপ্ত শব্দ। এই সংক্ষিপ্ত শব্দগুলি আসলে কোথায় থাকে? জমির কাগজপত্রে থাকে, খতিয়ানে থাকে, পর্চায় থাকে, আহ তফসিলে থাকতে পারে, দলিলে থাকে, দলিলে একটু বেশি থাকে। তো এরকম কিছু চার পাঁচটা শব্দ নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছি। এই শব্দগুলির অর্থ আমাদেরকে জানতে হবে এবং কোন বিশেষ ক্ষেত্রে এগুলি ইউজ করা হয় সেটা আমাদের একটা জানার বিষয় আছে আজকে। তো প্রথমে আমি যেই শব্দটা লিখব সেটা হচ্ছে গং। এই গং শব্দটা হচ্ছে একটা বিশেষ শব্দ। এই গং শব্দটা আসলে আরবি শব্দ গয়রহ থেকে এসেছে। গয় রহ, এটা হচ্ছে একটা আরবি শব্দ। এটা অর্থ হচ্ছে আরো অনেকে, আরো অনেকে, আরো অনেকে বা একটা দলে, একটা টিমে, এরকম একটা বোঝানো হয়। তো এটা হচ্ছে গয়র শব্দ, আরবি শব্দ। এই গয়র শব্দ থেকে মূলত গং শব্দটা এসেছে। তো গং শব্দটা মূলত আরো অনেকে বা আরো অনেকগুলি মানুষ একসাথে বা টিমের থাকে বা অনেকজন মানুষ, এরকম বোঝানো হয়। তো এই গং শব্দটা দলিলে পাবেন আপনারা, তারপর হচ্ছে খতিয়ানে পাবেন, সব যে কোনো কাগজেই থাকতে পারে, উল্লেখ থাকতে পারে মূলত। তো তারপর যে শব্দটা আছে আমি একটু লিখি, ইজা। ইজা শব্দের অর্থ হচ্ছে চলমান, চলমান যেটা চলছে প্রতিনিয়ত, চলন্ত বা পূর্ব থেকে এখন পর্যন্ত একটা আহ বাপদাদার আমল থেকে এখন পর্যন্ত একটা ধারাবাহিকতা মেনটেন করে চলমান কিছু হচ্ছে, সেটা হচ্ছে ইজা। ইজা শব্দটাও আপনারা পাবেন দলিলে। তারপর একটা শব্দ আছে জং। জং শব্দের অর্থ হচ্ছে মূলত স্বামী। হুম, স্বামী বা একটা ফার্সি শব্দ আছে জ জজিওতে বা যত্তজিওতে। হ্যাঁ, যেমন হচ্ছে এটা আমি আগে বাংলাটা লিখি স্বামী, আর এটার একটা বিদেশি শব্দ আছে যত্তজিওতে, এটা একটা ফার্সি শব্দ। ফার্সি শব্দ থেকে মূলত বাংলায় এই শব্দটা আসছে, এই জ যত্তজিওতে থেকে মূলত জং শব্দটা এসেছে। আর একটা শব্দ আছে মৌয়াজী।
মৌয়াজী, মৌয়াজী শব্দটা আসলে অনেক সময় দেখা যায় যে দলিলে লেখা থাকে মৌয়াজী। মৌয়াজী শব্দটা হচ্ছে মোট মূল্য, মোট মূল্য কত বা মোট মূল্যে কত টাকা আহ উল্লেখ করতে বা প্রকাশ করতে এই শব্দটা মূলত ব্যবহৃত হয়। আরেকটা শব্দ আমরা প্রায় ব্যবহার করে থাকি, হ্যাঁ, তো সেই শব্দটা আসলে এটার অর্থটা কি, এটা দলিলে থাকে বা বিভিন্ন কাগজপত্রে থাকতে পারে জমির। তো আমি একটু লিখি, এটা হচ্ছে জের। যেমন আমরা বলে থাকি না, এর জেরে এই কাণ্ডটা ঘটেছে, এর জেরে এই কাণ্ডটা ঘটেছে। তো জেরের যে খাঁটি শব্দটা সেটা হচ্ছে পূর্ব থেকে হয়ে আসছে এরকম, বা পূর্ব থেকে পরবর্তী সময়ে, পূর্ব থেকে পূর্ব থেকে এসেছে, বা কোনো যেমন জের, যেমন অনেকে পত্রিকায় অনেক সময় লেখা থাকে এর জেরে একটি চুরি হয়েছে অথবা হত্যাকাণ্ড হয়েছে। কিসের জেরে? অবশ্যই আগে কথা কাটি কাটাকাটি হয়েছে, সেই কথা কাটাকাটির জেরে একটা মানুষ মানুষের হত্যাকাণ্ড ঘটেছে। তো এরকম দলিলেও, জমির দলিল বা কাগজপত্রেও এর জেরে এটা হয়েছে, এরকম একটা শব্দ, এই জের শব্দটা ব্যবহার করা হয়, যেটা পূর্ব থেকে বা পূর্বের কোনো কারণে এই ঘটনাটা ঘটেছে। সোজা সাপটা এটাই আমাদেরকে খেয়াল রাখতে হবে। একটা শব্দ আছে নিং, সরি নিং, নিং শব্দের অর্থ হচ্ছে নিরক্ষর। নিরক্ষরকে যিনি টিপসই দিয়ে জমির দলিল করে বা দলিল, জমির দলিল নেয় বা যাই কিছু করে, ফর্মালিটি, অফিসিয়াল ফর্মালিটি মেনটেন করে, সেটা হচ্ছে নিং। নিং শব্দ দিয়ে প্রকাশ করা হয়, যা হচ্ছে নিরক্ষর। আরেকটা আছে বং। বং মানে সত্যায়নকারী, সত্যায়নকারী। সত্যায়নকারী কে? সত্যায়নকারীটা মূলত হচ্ছে যে সাইন করে, সে যে একটা বিষয় অ্যাপ্রুভ করে যে এই জিনিসটা এটাই রাইট বা এটা আমি দিলাম, এইটাই হচ্ছে বং বা সত্যায়নকারী। অর্থাৎ এই শব্দগুলি আমাদের প্রায় ইয়েতে লেখা থাকে, দলিলে লেখা থাকে, এবং এই শব্দগুলি পরীক্ষায় জিজ্ঞেস করা হয়, আমাদের বোর্ড ভাইভা পরীক্ষায় জিজ্ঞেস করা হয়, রিটেন পরীক্ষায় আসে। আমি আরেকবার যদি রিকল করি, সেটা হচ্ছে গং শব্দের অর্থ হচ্ছে আরো অনেকে, ইজা, সরি এখানে একটু আহ আকারটা পড়ে নাই, ইজা শব্দের অর্থ হচ্ছে চলমান, যেটা চলন্ত অবস্থায় আছে, আগে থেকে এখন পর্যন্ত চলতেই আছে এরকম। জং শব্দের অর্থ হচ্ছে স্বামী, এটা যত্তজিওতে বা ফার্সি ভাষা থেকে এসেছে, যত্তজিওতে এই শব্দ থেকে এসেছে। মৌয়াজী যে শব্দটা আছে, এটা শব্দটা হচ্ছে মোট মূল্য, কোনো কিছুর সম্পূর্ণ মূল্যটা যখন প্রকাশ কোনো একটা ভাষা দিয়ে প্রকাশ করা হয় তখন এই মৌয়াজী শব্দটা ইউজ করা হয়। জের, জের বলতে পূর্ব থেকে কোনো কিছুর সূত্র ধরে এসেছে, এটা হচ্ছে জের, পূর্ব থেকে কোনো কিছু সূত্র ধরে আসা, সেটা হচ্ছে জের। নিং মানে হচ্ছে নিরক্ষর, যিনি টিপসই দিয়ে ইয়ে করে, সাইন করে, সত্যায়ন করে। বং, বংশ হচ্ছে যে সত্যায়ন করে বা যে সাইন করে সেই। এই শব্দগুলি পরীক্ষায় আসে, আপনারা আশা করি এগুলো একটু ভালোভাবে শিখে নেবেন। ধন্যবাদ সকলকে।